ফারজাদ আফতাব একজন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার, যিনি এর আগে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দলে সুযোগ পেয়েছিলেন, কিন্তু তৎকালীন অনূর্ধ্ব-১৯ দলের হেড কোচ গোলাম রাব্বানী ছোটন তাকে এক মিনিট খেলার সুযোগও দেননি। সেই ফারজাদ আফতাব এবার সুযোগ পেলেন ক্রোয়েশিয়ান লিগে। কে এই ফারজাদ আফতাব? চলুন জেনে আসা যাক বিস্তারিত। ফারজাদের জন্ম ও বেড়ে ওঠা আমেরিকায়। ফারজাদের বাবা মা দুজনই বাংলাদেশি। ছোটবেলা থেকেই ফারজাদ ফুটবল ভীষণ পছন্দ করতেন, আর তাই তার বাবা মা তাকে ভর্তি করিয়ে দেন ফুটবল একাডেমিতে। আর সেখানেই নিজের প্রতিভার জানান দিয়ে ফারজাদ সুযোগ করে নেন MLS নেক্সটে। সেখানে দুর্দান্ত পারফরমেন্স করে নজর কাড়েন বাংলাদেশি ফুটবল স্কাউটদের। তারপর তার ভিডিও দেখে মুগ্ধ হয়ে তাকে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দলে সুযোগ করে দেওয়া হয়। যদিও সেখানে কোনো ম্যাচ খেলার সুযোগ পাননি বাংলাদেশি বংশোদ্ভূত এই ফুটবলার। অবশেষে আরও একবার নিজের প্রতিভার জানান দিলেন ফারজাদ, সুযোগ করে নিলেন ক্রোয়েশিয়ান লিগের একটি ক্লাবে। ক্লাবটির নাম এনকে মেটালক সিসিক। ক্লাবটি বর্তমানে খেলছে ক্রোয়েশিয়ার চতুর্থ টায়ারে, তবে কারো কারো মতে সেটি পঞ্চম টায়ার। এবং এই ক্লাবের প্রথম ম্যাচে খেলতে নেমেই বাজিমাত করেছেন আফতাব, করেছেন একটি অ্যাসিস্ট। ১৮ বছর বয়সী এই ফুটবলার খেলে থাকেন লেফট উইঙ্গার হিসেবে, তবে পাশাপাশি সেন্টার ফরওয়ার্ড ও অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও বেশ সাবলীল। ফুটবলের পাশাপাশি পড়াশোনায়ও যেন কম নন ফারজাদ। বর্তমানে পড়াশোনা করছেন সান্তা ক্লারা ইউনিভার্সিটিতে। অরিজিন বাংলাদেশের পক্ষ থেকে ফারজানের জন্য অনেক অনেক শুভকামনা। আশা করছি ক্লাব ফুটবল চমৎকার ফুটবল শৈলী প্রদর্শন করে জাতীয় দলের সুযোগ করে নেবেন ফারজাদ।